যেসব বাংলাদেশিদের ফিলিপাইনে ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে অথবা ওয়াইফ আছে, বিভিন্ন দেশে আপনারা বিয়ে করছেন, তাদেরকে বাংলাদেশে নিয়ে যেতে চান, তো কি প্রসেসে আপনারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন, ফিলিপাইন থেকে বাংলাদেশের ভিসা পাইতে কি কি পেপারস লাগবে, আপনারা কিভাবে সহজেই ফিলিপাইন থেকে একজন লোককে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন সেই বিষয়ে আপনাদের বলবো। এর আগে বলি, আপনারা যদি এইরকম কেউ থাকে যে ফিলিপাইন থেকে বাংলাদেশে যাবে, অর্থাৎ বাংলাদেশের ভিসার দরকার, আপনাদের যদি এইরকম প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসি কিভাবে একজন ফিলিপিনো বাংলাদেশে যেতে পারবে, অথবা আপনাদের ফ্রেন্ড, গার্লফ্রেন্ড অথবা ওয়াইফকে আপনারা ফিলিপাইন থেকে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন এবং এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। আমি প্রথমে বলি, বাংলাদেশি লোকটার যেসব কাগজপত্র ফিলিপিনে পাঠাতে হবে তার মধ্যে প্রথম হচ্ছে ইনভিটেশন লেটার। তো ইনভিটেশন লেটারটা আপনার পাঠাইতে হবে, এটাকে এমনভাবে সাজায় সুন্দর করে লিখতে হবে যেখানে ফিলিপিনো লোকটার ডিটেলস উল্লেখ থাকবে এবং আপনারও সম্পূর্ণ ডিটেলস উল্লেখ থাকবে, কী কারণে আপনার কাছে যাচ্ছে সেটাও উল্লেখ থাকবে। এইরকমভাবে গুছায় একটা ইনভিটেশন লেটার লিখতে হবে। তারপরে আপনার পাসপোর্টের ফটোকপি এবং বাংলাদেশ ন্যাশনাল আইডির ফটোকপিটা আপনি ওর সাথে দিতে হবে। তো আপনি যখন ইনভিটেশন লেটারটা লিখবেন সেটার সাথে যাতে পাসপোর্ট এবং ন্যাশনাল আইডির ফটোকপির তথ্যগুলা মিল থাকে সেটা আপনি খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আপনার পাসপোর্টের কপিটা এফিডেভিট করে পাঠাইতে হবে। এরপর হচ্ছে আপনি যদি অবিবাহিত হন সেই অবিবাহিতর একটা প্রমাণপত্র অর্থাৎ আনমেরিড সার্টিফিকেট আপনাকে সাথে পাঠাইতে হবে। আর যদি আপনি অবিবাহিত না হন, আপনার কি কাজের জন্য ওইখানে যাচ্ছে, আপনার সাথে কেন দেখা করতে যাচ্ছে সেগুলোর একটা ডকুমেন্টস আপনার তাকে পাঠাইতে হবে। তারপরে পাঠাইতে হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এই হচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে ফিলিপাইন্সের ডকুমেন্টস পাঠানোর রিকোয়ারমেন্ট, অর্থাৎ ফিলিপাইনের যে লোকটা আছে তার ভিসা পাওয়ার জন্য আপনার এই ডকুমেন্টসগুলো হেল্প করবে। তারপর আসেন ফিলিপাইনের যে লোক আছে, আপনার যে ফ্রেন্ড আছে অথবা বান্ধবী আছে, ওয়াইফ আছে, তার কি কি ডকুমেন্টস লাগবে ফিলিপাইন থেকে। তো এই ডকুমেন্টসগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। আমি ফিলিপিনো লোকটার সংক্ষেপ কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। ফিলিপিনো লোকটার প্রথমে সিএফও সার্টিফিকেট নিতে হবে, তারপরে তার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যদি সে আনমেরিড হয় আনমেরিড সার্টিফিকেট লাগবে, আর যদি সে বিবাহিত হয় তার ফ্যামিলি থেকে একটা পারমিশনের কাগজ নিতে হবে এবং তার পাসপোর্ট এফিডেভিট করে নিতে হবে। আরও কিছু কাগজ নিতে হবে যেমন কানা সার্টিফিকেট, সেগুলো আবার অ্যাপ্রুভ করানোর জন্য নোটারাইজেশনের যে হেড অফিস আছে ওইখানে গিয়ে সমস্ত পেপার ডকুমেন্টস জমা দেওয়ার পরে সেগুলা প্রুভ করে তার কাগজগুলো নিয়ে আসতে হবে। তো আমি সংক্ষেপে বলে দিলাম ফিলিপিনো মেয়েটার যে যে কাগজপত্র লাগবে। তবে ফিলিপিনো অনেক লোকেরা এইগুলা জানে না, এগুলা কিভাবে করতে হয় সেটা বুঝে না। তারা দেখা যায় যে আমাদের সাথে যোগাযোগ করে, যেহেতু এই কাজটা আমরা করতেছি আমরা জানি কোথায় যাইলে কিভাবে এই কাগজগুলো সহজে পাওয়া যায়। আপনারা যদি নিজে নিজে এই কাজগুলো করতে পারেন ভালো, আর যদি না পারেন আমার কোনো সাহায্য লাগে অবশ্যই এখানে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, সেখানে ভাইবার, হোয়াটসঅ্যাপ, ইমো সব দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি ফিলিপাইনের কোনো কিছুর জন্য দরকার হয়, ফিলিপাইনের কোনো কাজ থাকে আপনারা পারতেছেন না, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।